হচ্ছে আমরা যদি ছাত্রলীগীয় কায়দায় ছাত্র রাজনীতি করতে চাই, যে ছাত্রলীগ গত ষোলো বছর ধরে ক্যাম্পাসগুলোতে একটা দাসত্বের রাজনীতি কায়েম করেছে, শিক্ষার্থীদেরকে দাসের মতো করে ব্যবহার করেছে, সেই শোডাউনের রাজনীতি, সেই ফাউকাও রাজনীতি, সেই গণরুম গেস্টরুমের রাজনীতি, এই ধরনের যদি রাজনীতি করতে চায়, ছাত্রলীগের যে পরিণতি হয়েছিল, ভবিষ্যতে যারা এই ধরনের ছাত্রলীগ হয়ে উঠতে চায় তাদের পরিণতি তার চাইতে খারাপ হবে। তা আমরা দেখতে পাচ্ছি আমাদের যারা বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন আছে তারা সেই কায়দায় রাজনীতি করতে চাচ্ছে, তারা সেই ক্যাম্পাসে আবার কৃত্রিম সিট সংকট তৈরি করতে চাচ্ছে, সেই গণরুম তারা ফিরে নিয়ে আসার জন্য আমরা বিভিন্ন ধরনের তাদের প্রয়াস দেখতে পেয়েছি। শিক্ষার্থীদের মধ্যে যে ট্রমা, সেই ট্রমা আবার নতুনভাবে তারা তৈরি করার জন্য চেষ্টা করছে, যে কারণে শিক্ষার্থীদের ভেতর থেকে একটা রিয়াকশন তৈরি হচ্ছে। পক্ষান্তর ইসলাম ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা জুলাইয়ের পর থেকে জুলাইয়ের যে স্পিড, সেই স্পিডের আলোকে আমরা ছাত্র রাজনীতি করছি। ক্যাম্পাসে ক্যাম্পাসে আমরা যতগুলো কাজ করেছি সবগুলো শিক্ষার্থী বান্ধব, এবং আমরা যখনই কাজ করি শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছে। আমরা ক্যাম্পাসে ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা আছে, প্রতিবন্ধী শিক্ষার্থী যারা আছে, তাদেরকে নিয়ে আমরা কাজ করছি, তাদের অধিকার নিয়ে আমরা কাজ করছি। আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা তাদেরকে সংবর্ধনা দিয়েছি, অদম্য মেধাবী সংবর্ধনা। আমরা হচ্ছে প্রত্যেকটা ক্যাম্পাসে হলে হলে আমরা রমজানের সময় ইফতারের আয়োজন করেছি, আমরা মেডিকেল ট্রিটমেন্টের ব্যবস্থা করেছি। এভাবে শিক্ষার্থীদের বান্ধব যত ধরনের কাজ আছে সেই কাজগুলো আমরা করছি, পানির ফিল্টার থেকে শুরু করে যত ধরনের কাজ আছে, এবং সেগুলোতে স্বতঃস্ফূর্ততার সাথে শিক্ষার্থীরা আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছে। কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদেরকে সে আগের কায়দায় আমরা ছাত্রদল এবং অন্যান্য সংগঠনকে সে ফ্রেমিং, রাজাকার, শিবির, এইভাবে গুপ্ত বিভিন্নভাবে ট্রেকিং ফ্রেমিং করা হচ্ছে। এবং নিঃসন্দেহে আপনার মনে থাকার কথা, এর আগে হাসিনা, ছাত্রলীগ, আওয়ামী লীগ যে কোনো জায়গায় তারা এই শিবির ফোবিয়া পাইতো। যাই করুক, কেউ যদি যৌক্তিক কোনো কথা বলে সে শিবির, কেউ যদি নামাজ পড়ে সে সে শিবির, কেউ যদি ভালো রেজাল্ট করে সে শিবির, কেউ যদি তার বিরুদ্ধে কথা বলে সে শিবির। সে একই ফোবিয়া আমরা এখন দেখতে পাচ্ছি, কাউকে রাজাকার ট্যাগ দেওয়া, শিবির, এইভাবে ফ্রেমিং করা, এবং এর মাধ্যমে কি হচ্ছে, শিক্ষার্থীদের মধ্য থেকে স্বতঃস্ফূর্ততার সাথে একটা ক্ষোভ তৈরি হচ্ছে। তা আমি অনুরোধ করব, আমাদের তার বন্ধু প্রতিম গত ষোলো বছর আমরা একসাথেই লড়াই করেছি ফেসিবাদের বিরুদ্ধে, তারাও মজলুম ছিল, আমরাও মজলুম ছিলাম। সুতরাং আমরা যেন আবার একই ভুল না করি। আমরা যদি একই ভুল করি তাহলে পরিণতিটা এটা সবার জন্য খারাপ হবে এবং এটা দেশের জন্য মঙ্গল না।
শিবির বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে, সেখানে তো প্রচুর খরচের বিষয় আছে, শিবির চাঁদাবাজি করে কিভাবে?
দেখেন, ইসলামী ছাত্র শিবিরে এটা একদম সুস্পষ্টভাবে আমাদের যে গঠনতন্ত্র আছে সেখানে লেখা আছে, সেখানে লেখা আছে আমাদের ইনকামের সোর্সটা কি। আমরা আমাদের যারা রেগুলার যারা ম্যান পাওয়ার আছে, আমরা প্রতিনিয়ত আমাদের সংগঠনকে আমরা চাঁদা দিয়ে থাকি। এবং এরপর হচ্ছে আমাদের যারা সাবেক জনশক্তি আছে দেশে দেশে বা ইসলাম ছাত্র শিবিরের হিউজ ম্যান পাওয়ার, তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা প্রতি মাসে আমাদেরকে কন্ট্রিবিউট করে। এরপরে হচ্ছে আমাদের সমৃদ্ধের প্রকাশনা আছে, ইসলামী ছাত্র শিবিরের প্রায় দুইশো আইটেমের আমাদের প্রকাশনা সামগ্রী আছে এবং সেগুলো সারা দেশে, দেশে এবং দেশের বাইরে সেগুলো বিক্রি হয় এবং এখান থেকে আমাদের একটা প্রফিট হয়। এর মাধ্যমে আমরা আমাদের সংগঠন পরিচালনা করে থাকি। এবং ইসলামী ছাত্র শিবিরের না, ইসলামী ছাত্র শিবিরের আপনি তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত এমন কোনো জনশক্তি পাবেন না যে কারো কাছে জোরপূর্বক কারো থেকে টাকা নিছে, কোনো টেম্পো স্ট্যান্ডে গিয়ে চাঁদা চাইছে অথবা কাউকে বলছে টাকা দিতে হবে, সেটা আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন শিবির চাঁদাবাজি করে না?